খোঁজে আমি তোমাকে দেখে আমি তোমারা রে মিল গোবিতা লাগে আমি তোমাকে খোঁজে আমি তোমাকে দেখে শোন তোমারা রে মিলা

আমি তো ডাকেছি এ তারা তারা আমি জিগি তাকাই আমি জিগি দেখি আমি তোমার সুর নি চপে যাই আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে নি কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে নি কবিতা লিখি এই স্টার্টআপ তুমি মানব सासों में तो बी मानो ससो में ले देगी शेरा मतो में नी शेरा मतो में दोष्टों के अम्मी तो मागे खोजे अमे तो मागे देखे अम्मी तुम আমি তোমাকে খোঁজ আমি তোমাকে দেখি আমি তোমার পিতা লেখে ভা আহ আধার ধারা আহ ইা আহ তোমারে আগে ধরে তোমি শাশুড়ি মনে আমি তোমাকে খোঁজি আমি তোমাকে দেখে আমি তোমার কবিতা লিখে আমি তোমাকে খোঁজি আমি তোমাকে দেখে আমি তোমার কবিতা লিখি নারী তাকবীর কোন নবীর কবিতা লিখছি আমরা কোন নবীর কবিতা হ্যাঁ এই কি দুনিয়ার মানুষের কবিতা দুনিয়ার মানুষের কোন কবিতা আমরা কবিতা লিখি দেখবেন এই আস্তে আমার মায়েরা কথা বললি যাবেন কথা বললি যাবেন গজল শুনতে হবে আপনি শুনবেন আপনার পাশের লোক যেন আপনার কথা বলার কারণে তার কোনো ডিসটর্ব না হয় এটা আপনার বুঝতে হবে কারণ এ রাত সব সময় পাওয়া যায় না কখনো কখনো পাওয়া যায় তাই না অনেক বছর পরে আপনাদের গ্রামে নাতের রসুল অনুষ্ঠান শুনলাম ভালো লাগলো তবে আপনারা উপলব্ধি করুন আমি গজল পরিবেশন করব অনেক গজলের রিকোয়েস্ট আছে আমার অনেক গজল রয়েছে আমার এক ভাই রিকোয়েস্ট করেছে একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায় আম্মা খাদি যা কাঁদছে কেন পড়িয়া শেষ দেয় আর এক ভাই এক্ষুনি গিয়ে রিকোয়েস্ট করে আসলো আহ কি বলে যেন কাঠুরিয়ার বিবির ঘটনা এরকম অনেক ঘটনা আমার এবছরে রয়েছে ইনশাআল্লাহ আপনাদের শোনাবো তবে অনেকে ফেসবুকে স্ট্যাটাস দেয় এখন তো রাগারাগি হলে রাগারাগি হলে বা মনে কষ্ট পেলে প্রতিশোধ কোথায় স্ট্যাটাসে